আজকে আমরা এই রাতের শহরে চলে এসেছি 300 ফিট, এবং 300 ফিট এসে দেখতেছি 300 ফিটের যে ভিউ, মানে মনে রাখার মতো একটা জায়গা। তো আমি আর আমার ফ্রেন্ড রানা চলে আসছি। তো ফ্রেন্ড রানা আছে এখানে। বন্ধু, তোমার অনুভূতি কেমন?
না, তুমি বললে তাই আসলাম, ভালো লাগছে বন্ধু।
যাক বন্ধু, অসংখ্য।
যদিও আমি গত সপ্তাহে আসছিলাম, গত সপ্তাহে ছিলাম মার্কেটে হাঁসের মাংস খেতে আসছিলাম, বলতে দেখে আসছি।
তো আমরা আজকে অনেক ঘুরলাম, ঘোরাঘুরি করলাম, পুরা 300 ফিটের জায়গাটা অনেকে আসছে এখানে ঘোরার জন্য। তো মানে খুবই সুন্দর একটা জায়গা। তো হ্যালো বন্ধুরা, তো আমি কিছুদিন আগে ঢাকা গেছিলাম আমার ফ্রেন্ডের বাসায়, রানার বাসায়। তো রাতে আমরা রাতের শহরে কিছুক্ষণ ঘোরাঘুরি করতেছে, এবং আজকে মূলত আমরা যেখানে যাব সেটা হলো 300 ফিট, এবং 300 ফিট ঢাকা শহরের অনেক সুন্দর একটা জায়গা। তো অবশেষে আমরা মিরপুর, আমার ফ্রেন্ড রানা মিরপুর থাকে, তো মিরপুর থেকে আমরা রওনা দিয়েছি, আমরা যাচ্ছি। এবং আমাদের উপরে মাথার উপরেই ঠিক যে দেখতে পারতেছেন এটা মেট্রো রেলের যে রেলওয়ে পথ সেটা, এবং সামনেই যে দৃষ্টিনন্দন যেটা দেখতে পারতেছেন এটা মেট্রো রেলের মিরপুর 11 যে রেল স্টেশন। আসলে খুবই আমাদের দেশের জন্য একটা গৌরবের ব্যাপার, খুবই সুন্দর একটা স্থাপনা। মেট্রো রেলের যুগে আমরা পৌঁছে গেছি এবং অনেক সুন্দর রাতের শহরটা। তো আমরা সাবধানের সাথে যাচ্ছি। তো অবশেষে আমরা যে কুড়িল বিশ্ব রোড বলে যেটাকে, সেখানে চলে এসেছি। এবং রাতের শহর আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না এতটা সুন্দর। তো আমরা কুড়িল বিশ্ব রোড দিয়ে আমরা যাচ্ছি। আমার ফ্রেন্ড রানা বাইক চালাইতেছে সাবধানের সাথে, এবং আমি ঠিক পেছেই বসে আছি। তো আজকে মূলত ভিডিওটা করলাম আমার একটা ব্লগের মাধ্যমে আপনাদের 300 ফিট পুরা এরিয়াটা দেখানোর জন্য। তো আমরা কুড়িল বিশ্ব রোড পার হয়েছি এবং সামনেই যে দেখতে পারতেছেন এটা আমরা সেই 300 ফিটের যে শুরু সেখানে আমরা চলে এসেছি। এবং এই যে আমি পেছে বসে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি এক কথায় অসাধারণ লাগতেছে আজকের মুহূর্তটা। তো আমরা অবশেষে কুড়িল ফ্লাইওভার যেটা সেটার উপরে উঠে পড়েছি এবং আসলে এক কথায় অসাধারণ কুড়িল ফ্লাইওভারটা, এক কথায় অসাধারণ, একদম চারিপাশ দিয়ে আপনার খুবই সুন্দর একটা জায়গা। আসলে ফ্লাইওভারের উপরে না উঠলে আসলে বুঝতে পারতাম না, অসাধারণ। মানে রাতের ফিট সেই জায়গায় মূল মানুষ সবাই যেখানে আসে এবং আনন্দ করে সেই জায়গায় চলে এসেছে। আমি অবশেষে ফ্রেন্ডের বাইক চালিয়ে 300 ফিটের যে সৌন্দর্য জায়গা সেখানে যাচ্ছি এবং দাঁড়ায় আছি। এবং 300 ফিটের সবথেকে সৌন্দর্য জায়গা এটা, এবং পুরা জায়গাটা গোল চক্কর এবং নিচ দিয়ে কি সুন্দর গাড়ি ঘোড়া যাচ্ছে এবং সব কিছু মিলে একটা অসাধারণ একটা মুহূর্ত আমরা কাটালাম। কিছু সময় আড্ডা দিলাম এবং অনেকে দূর দূরান্ত থেকে আসতেছে। আমার ফ্রেন্ড রানা দাঁড়ায় আছে। তো আমি মূলত পুরা চারি সাইডটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। অনেকে এখানে আসছে, ভিডিও করতেছে। আসলে সুন্দর একটা জায়গা, রাতের শহরে এত সুন্দর একটা জায়গায় আসলে না আসলে বোঝা যায় না। তো অবশেষে আমরা একটু আগায় যাইতেছি। 300 ফিট যে বসুন্ধরা এরিয়া সেই দিকে। তো সেই দিকে একটু আগিয়ে মোটামুটি আমরা ওই পাশ থেকে মোটামুটি পুরা জায়গাটা দেখিয়ে তারপরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো ফ্রেন্ড রানা বাইক চালাইতেছে, আমি আছি পিছে। তো সব কিছু মিলে আসলে অসাধারণ একটা মুহূর্ত পার করলাম। এবং আসলে রাতের শহরে আসলে না যদি আপনি ঘোরেন তাহলে বুঝতে পারবেন না। এবং রাতের শহরে সবথেকে ঘোরার একটা মুহূর্ত বাইকে করে যদি আপনি রাতের শহরটা দেখতে পারেন আসলেই ভালো লাগার মতো একটা জায়গা। তো আমরা অবশেষে 300 ফিটের যে মেন সড়ক সেখান থেকে ইউটার্ন নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন যে বাসার দিকে আমাদের আবার মিরপুরের দিকে আমরা ফিরে যাব। তো ওই জন্য মূলত আমরা ব্যাক করার উদ্দেশ্যে, এবং আমাদের সামনে একটা বাইক আছে, তো সেটাও চলতেছে। মোটামুটি সবাই আসলে রাতের শহরে ঘুরতেছে এবং রাতের শহরটা অনেক নিরিবিলি, ফাঁকা, রাস্তায় অল্প কিছু গাড়ি ছাড়া পুরো আমরা। এবং আমরা যখন মিরপুর থেকে রওনা দিয়েছিলাম তখন 10টা বাজে এবং আমরা এখন আসি প্রায় 11টা বাজে। ওই জন্য রাতের শহরটা আরও সুন্দর এবং নিরিবিলি। তো সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছে। পরে আমরা মিরপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম এবং এই যে 300 ফিটের অপর সাইড দিয়ে আমরা মানে সবথেকে ভালো লাগার মতো একটা জায়গা এটি। এই নিচ দিয়ে যাওয়াটা আসলে অনেক সৌন্দর্য একটা জায়গা এবং 300 ফিটের এই অনেকে আসে দূর দূরান্ত থেকে এখানে ঘোরার জন্য। তো অবশেষে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি এবং আমি একটা সেলফি ভিডিও নিয়ে নিলাম। সব কিছু মিলে আজকের রাতের ঘোরাটা আমার কাছে খুবই ভালো লাগছে, মনে রাখার মতো। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।